মার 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 মার, ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা দিবে, শুয়ারের বাচ্চারা।
জয় ভারতী, জয় সারথী। আমরা যে ভিডিওটা দেখছেন এটা দুর্গাপুর বুদবুদ এলাকার ভিডিও। এক ড্রাইভার ভাইকে পয়সা চায় নো এন্ট্রির কারণে সেই ড্রাইভার ভাই পয়সা দিতে অস্বীকার করে এবং সেই ড্রাইভার ভাই মেরে মাথা ফাটিয়ে দেয় সিভিক, এবং সিভিককে সেই ড্রাইভার ভাই কি উচিত শিক্ষা দিল দেখুন।
এ ছিল, ছিল, এ ছিল, এ ছিল, এ ধর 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 ধর, এ ধর ধর ধর, মার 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 মার, ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা দিবে, শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চা পয়সা দিবে, শুয়ারের বাচ্চা পয়সা দিবে। আমার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, মাইনে দেয় না। শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস, শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস। ডাক তুই কোন বার আছে, ডাক শালারা, ডাক। পয়সা, পয়সা চেয়েছে এই সিভিক, এই সিভিক পয়সা চেয়েছে, নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এই সিভিক। মার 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 মার, ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা দিবে, শুয়ারের বাচ্চারা।
জয় ভারতী, জয় সারথী। আমরা যে ভিডিওটা দেখছেন এটা দুর্গাপুর বুদবুদ এলাকার ভিডিও। এক ড্রাইভার ভাইকে পয়সা চায় নো এন্ট্রির কারণে সেই ড্রাইভার ভাই পয়সা দিতে অস্বীকার করে এবং সেই ড্রাইভার ভাই মেরে মাথা ফাটিয়ে দেয় সিভিক, এবং সিভিককে সেই ড্রাইভার ভাই কি উচিত শিক্ষা দিল দেখুন।
এ ছিল, ছিল, এ ছিল, এ ছিল।
দেখছেন কেমন করে এক সিভিককে জুতো পিটা করা হচ্ছে এবং তার আশেপাশেই পুলিশ কর্মীরা পাশে দাঁড়িয়ে আছেন, কিন্তু কারো সাহস হচ্ছে না, সৎ সাহস যাকে বলে, যে পাশে গিয়ে দাঁড়াবেন, কেন মারছেন, হাত ধরবেন অথবা সিভিকটাকে কমপক্ষে বাঁচাবেন, এই সৎ সাহসটুকু হচ্ছে না এই পুলিশ কর্মীদের। কেন? কারণ আপনারা সকলেই জানেন যে গতকালের যে বৃষ্টি, এই বৃষ্টিতে গতকাল থেকেই ভাসছে কলকাতা এবং যার জন্যেই বিভিন্ন এলাকায় নো এন্ট্রি, মানে ট্রাকদের কলকাতায় ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং এটাও এই জায়গাও সেরকমই হয়েছে, নো এন্ট্রি আছে বলে দুর্গাপুর বুদবুদ এলাকার ঘটনা, এবং সেখানেই ট্রাক সব থামিয়ে দেওয়া হয়। কিন্তু এই সিভিকের যেটা অভিযোগ বা এই সিভিকের বিরুদ্ধে যেটা অভিযোগ, যে ইনি ওই বয়স্ক ড্রাইভারকে অবৈধভাবে টাকা চাওয়ায় এবং তিনি তা দিতে অস্বীকার করায় ওনাকে মারা হয় এবং কপালে দাগ, আপনারা দেখলেন যে কপালটাতে আঘাত করা হয়েছে, এক প্রকার ফাটিয়ে দেওয়া হয়েছে।
তো কিভাবে এই সিভিকদের দাদাগিরি আমরা দীর্ঘদিন থেকেই দেখে এসেছি এবং সেখানেই সমস্ত ড্রাইভার বলুন, আশেপাশের জনগণ বলুন, সমস্ত মানুষ একজোট হয়ে এবং সেই ড্রাইভার, সেই বয়স্ক ড্রাইভার তাকে জুতো পিটা করছেন এবং দেখেন যে তার আশেপাশেই পুলিশরা দাঁড়িয়ে আছে। একজন পুলিশ যদিও একটু সাহস করে এগিয়ে গেলেন, কিন্তু ওনার দিকেই আরও একজন দেখুন তেড়ে আসলেন, মানে ওনাকে আটকানো হচ্ছে। কারণ এই সিভিক যেহেতু এত বড় ঘটনা ঘটিয়েছে, এই সিভিককে পানিশমেন্টের দরকার আছে। এতে কি বোঝা যায়? এতে এটাই বোঝা যাচ্ছে যে দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি সিভিকদের দাদাগিরি, ট্রাফিক গার্ডের দাদাগিরি, রাস্তায় পুলিশ ধরে দাদাগিরি করছেন, বিশেষ করে এই গাড়ি চালকদের, স্কুটি চালকদের। এবং বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হচ্ছে এবং সেই ভিডিওকে কেন্দ্র করে কোথাও কোথাও ট্রাফিক গার্ড, এই সিভিক ভলান্টিয়ার এদের সাসপেন্ড করা হচ্ছে। কিন্তু সেই সাসপেন্ডের খবর আমরা জানি বা সোশ্যাল মিডিয়ায় দেখানো হচ্ছে, কিন্তু কতদিন এরা সাসপেন্ড থাকছে আমরা আদতে কেউ জানি? জানি না। সেই কারণ না জানার কারণেই হয়তো এই সিভিকদের, কিছু ট্রাফিক গার্ডদের দাদাগিরি দিন দিন বাড়ছে। আপনারা দেখুন যে আজকে যেটা খবর আসলো এদের সাসপেন্ড করা হচ্ছে, আপনি গতকাল বা 3 দিন পরে দেখুন যে ওনার অন্য কোথাও পোস্টিং হয়ে গেছে। কারণ সব সেটিং তো, সেটিং না থাকলে কি করে এই সিভিকদের এত দাদাগিরি বেড়ে যায় যে পয়সা না পেলে তাদের মারধর করতে দেখা যাচ্ছে কেন? বা ট্রাফিক গার্ডরাই কেন এত মরিয়া টাকা তুলতে ব্যস্ত? শপিং মলে লোক বাইরে পুজোর বাজার করতে যাচ্ছেন, সেখানে বাইরে থাকা বাইক স্কুটি চালান কেটে দিচ্ছেন অনলাইনে। কেন? কেন পুজোর মরশুমে মানুষকে ওয়ার্নিং দেওয়া যায় না? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রায় তো বলে থাকছেন বা বলছেন যে এই ট্রাফিক গার্ড বা পুলিশদের মানবিক হয়ে কাজ করতে হবে। তাহলে এটাই কি মানবিক রূপ? এটাই কি মানবিক ব্যবস্থা চলছে আমাদের রাজ্যে? তবে এই সমস্ত ভিডিও দেখেই বোঝা যাচ্ছে যে মানুষের যখন, সাধারণ মানুষের যখন মানে ওয়ালে পিঠ থেকে যায়, তখন তারা কি করতে পারেন। এবং আমরা বিভিন্ন সময় দেখে আসছি বাইরের দেশগুলিতেও যে কি অবস্থা হচ্ছে। কিছুদিন আগেও কলকাতায় মানে সাংবাদিকের সামনেই বলছেন যে নেপালকে দেখে শিখুন টেট পরীক্ষার্থীরা, কাজে 50,000 চাকরি দিন। কি বোঝাচ্ছে যে মানুষের সইতে সইতে মানুষের ওয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ ঘুরে দাঁড়াচ্ছেন, মানুষ প্রতিবাদ করছেন, শুধু প্রতিবাদ করেই থেমে নেই, জুতো পিটা করছেন রীতিমতো।
এখন বলা যেতে পারে যে আমরা এক মাস দেড় মাস আগেই দেখেছিলাম যে পুলিশের বউয়েরা তারা কিন্তু পুলিশকে অপমান করা হচ্ছে বলে তারা প্রতিবাদ মিছিল করলো, তারা প্রেস কনফারেন্স করলো। কোথায় গেলেন এখন যে সাধারণ একজন ড্রাইভারকে মারা হচ্ছে সিভিক ভলান্টিয়ার? কেন সিভিক ভলান্টিয়ার বলে কি সরে যাবেন আপনারা? এই সিভিক ভলান্টিয়ারও তো পুলিশেরই একটা অংশ। এবং বিশেষ করে বলা যেতে পারে যারা দুর্নীতিগ্রস্ত পুলিশ কিছু বা ট্রাফিক গার্ড, তারা এই সিভিকদের হাতিয়ার করেই পাঠানো হচ্ছে টাকা চাওয়ার একটা বা টাকা তোলার একটা ধান্দা চলছে। তো কাজেই সব জায়গায় যেহেতু এই সিভিকদের আগানো হচ্ছে, যার জন্য সিভিকদের বিরুদ্ধেই মানুষ ক্ষুব্ধ হয়ে গেছেন, ক্ষুব্ধ, যার ফলেই কিন্তু জুতো পিটা করা হচ্ছে। কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? দিন দিন কেন বাড়ছে আপনার রাজ্যে এই সিভিকদের কিছু ট্রাফিক পুলিশের দাদাগিরি? কেন এমনটা হচ্ছে? এমনটাই কি হওয়া দরকার? তো বন্ধুরা, রাজ্যের জনগণ জেগে গেছে, সচেতন হয়ে গেছেন, তারা প্রতিবাদ করছেন সোশ্যাল মিডিয়ায় এবং এরকম জুতাপিটা করেও। তো আপনারাও আপনাদের ব্যক্তিগত মত, ভিডিও তো আপনারাও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। কারণ মুখ্যমন্ত্রীর মানা করা সত্ত্বেও বারবার এই সমস্ত ছবি কেন সোশ্যাল মিডিয়ায় ভেসে আসছে? কেনই বা সিভিকদের জুতো পিটা করা হচ্ছে, বা কেন এতে বারবার সাধারণ মানুষকে হেনস্থা হতে হচ্ছে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।